Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এগুলো কি পেয়ারা চারা?
এটা ব্ল্যাক ডায়মন্ড, ইন্ডিয়ান নাম, বাট ডাং আচ্ছা থ্রি যেটা।
আচ্ছা,
এটা দেখুন আমের সাথে সাথে এই যে পেয়ারাটা না, এটা এটা পার্সোনাল আমরা অভিজ্ঞতা আছে জানি বলেই বলি আপনার দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি পেয়ারাটা, পেয়ারা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে হয়, আর সবাই খেতেও পারে, সে বাচ্চা হোক বুড়ো হোক অসুস্থতা হোক, কারোর কিন্তু পেয়ারা বারণ নেই পেয়ারা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া রুগীর পথ্য হিসেবেও ভালো।
তো আপনি না যে কোনো লোক কালেকশনের জন্য হোক বে হোক, আপনি এই পেয়ারাটা বাড়িতে লাগিয়ে নিন, মানে এইটুকু আমি পার্সোনাল গ্যারান্টি নিয়ে বলছি, এরকম সুস্বাদু পেয়ারা আগে কখনো খাননি কেউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সঙ্গে কিছু লঙ্ঘনও দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, আমাদের লং এটা ফোর সিজন, মানে এগুলো বেবি নতুন চারা হয়েছে, এগুলো থেকে চারা তৈরি হয়নি, যেখানটা হয়েছে আমরা দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো জাস্ট নতুন ডিমান্ড বেশি আসছে তো চারা তৈরি করতে হবে, তো ওই জন্য এগুলো নতুন ভাবে প্লান্টেশন করা হয়েছে আমাদের।
একদম ঠিক। চলুন তাহলে এগিয়ে যাই। আচ্ছা, এবার আপনার যে বাগানটা আপনি নিয়ে এসেছেন, এখানে মেনলি আমরা ঢুকেছি, অন্য আম গাছ তো রয়েছে, সঙ্গে যেটা দেখতে পাচ্ছি কিছু কালচে পাতা, এগুলো কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটা কস্তুরি, দাদা ব্ল্যাকস্টোন ভেবে ভাববেন না, এটা কস্তুরি। আর এই ভ্যারাইটিতে একশো শতাংশ গ্যারান্টি, আমি না আসলে পয়সা দু বছর পর হলেও রিটার্ন করে দেবো তাকে।
হ্যাঁ,
ফল আসবে আসবে আসবে। পুরোনো ভ্যারাইটি সেটা ফল আসতো না, বাট এটাতে আসবে কনফার্ম, আমরা আমি দেখে কনফার্ম করে তারপর প্লান্ট করেছি।
আচ্ছা, কস্তুরি, তাই তো?
হ্যাঁ, কস্তুরি।
ঠিক আছে। দেখুন, ওনারা যখন এত গাছ করেছেন নিশ্চয়ই সিওরিটি পেয়েছেন, তবেই গাছ তৈরি করছেন এবং আপনাদের জন্য বলছেন।
হ্যাঁ, এখানে এই ক্ষেতটা মূলত কস্তুরি আর মিয়াজাকি ছিল পুরোটা আগে, বাট এই যে নতুন বেবি প্লান্ট গুলো দেখছেন প্লান্টেশন করা হয়েছে, দেখুন লাইন বাই লাইন, এগুলো নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, হুম,
এগুলো আপনার পাড়াআরতি আছে, হংজু আছে, জিন্টার লং, যেগুলো বেসিক্যালি এখনো ফল দেখার সৌভাগ্য খুব একটা ওয়েস্ট বেঙ্গল হয়নি।
হ্যাঁ, মেনলি আপনার এখানে কিছু বাঘা বাঘা আম গাছের নাম বলুন তো, যাতে দর্শক বন্ধুদের বাড়িতে সেটা নেই। কেন দেখুন, মিয়াজাকি, আলফানসো, ব্যানানা এগুলো সবাই হয়ে গেছে।
দেখুন বাঘা বাঘা বলতে আছে আছে, এগুলো বহুত পুরানো হয়ে গেছে, এগুলো কমার্শিয়ালি চলছে, এগুলো যারা লাগায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন যদি বলেন মোস্টলি আপনি পুষার কয়েকটা ভ্যারাইটি যান, যেমন পুষা লালিমা, পুষা শ্রেষ্ঠা, পুষা পীতাম্বর, পুষা মনোহরি, এই যে চারটে পাঁচটা ভ্যারাইটি, এগুলো অনেকে বলেন আমার কাছে চারা আছে বাড়িতে চারা, দাদা, বাট এইটুকু আমি বলি আপনাকে, আমার চারা কালেক্ট করতেও প্রচুর কষ্ট হয়েছে।
চলুন হাঁটতে হাঁটতে যাই। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যদি বলেন চারা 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 কালেক্ট করতে কষ্ট হয়েছে, সহজ ব্যাপার, চারা নামে কেনা সহজ ব্যাপার, অরিজিনাল কেনা সহজ ব্যাপার না।
হ্যাঁ, ঠিক,
এটা আমি এত কমার্শিয়ালি করি, আমার কাছে অনেক পরিচিত দর্শক বন্ধুর থেকেও বেশি থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, যেহেতু আমার কাজ এটা।
হুম, একদম একদম, হুম,
তারপরেও আমার কালেক্ট করতে যথেষ্ট অসুবিধা হয়েছে। তো সেহেতু আরো নতুন কিছু আম যদি বলেন, হংজু একটা ভালো আম হবে আগামী দিনের, বড় রঙিন আম, মানে অত বড় সাইজের রঙিন আম আপাতত অন্য কেউ নেই, মানে চাকা পাতার থেকে অনেক বড়, দু কিলো প্লাস হয়ে যাবে হংজু।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
জিন্তার লং বলে একটা ভালো ভ্যারাইটি আসবে, যেটা বাংলাদেশ থেকে মোটামুটি ওদের কাছ থেকেই কালেক্ট করা, আমার কালেক্ট করা, ওটা থাইল্যান্ডেরই আম, ওরা ওখান থেকে একজনের সাথে পরিচিত আছে আমার, তো উনি আমাকে দিয়েছেন।
ঠিক, হুম, হ্যাঁ,
ওটা একটা ভালো আম, যেটা আপকামিং আমরা আসছে, এখনো চারা তৈরি করে পারিনি, বাট করবো।
আচ্ছা, হ্যাঁ,
জিন্তার লং, কোকোনাট ক্রিম, এটা একটা ভালো আম হবে। কোকোনাট ক্রিম আপনি বাইরের আম, আপনি গুগল সার্চ করলেও বিদেশে পাওয়া যায়, এখানে ইন্ডিয়া অ্যাভেলেবেল নয় এখন।
হ্যাঁ, তাহলে কোকোনাট আপনার কাছে আছে?
কোকোনাট ক্রিম, হ্যাঁ, বাট চারা একটু কয়েক মাস সময় লাগবে, তখন পাড়া আর কি একটা ভালো আম হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক, আচ্ছা
এইগুলো মানে আপকামিং আসছে। আর পুষার ভ্যারাইটি তো আছেই।
আপকামিং,
আর একটা ভ্যারাইটি আমি পার্টিকুলারলি উল্লেখ করতে চাই, সেটা আমের কালেকশন যাদের ভালো লাগে কমার্শিয়ালি করুন, ছাদ বাগানে করুন, যেভাবেই করুন লাগান, সেটা হচ্ছে যেটা এক্স সাই নামে পরিচিত, ইলেভেন সাইও বলি আমরা, এটা লাগান।
হুম, আচ্ছা
মানে ওর মতন ভালো কালারফুল বিগ সাইজের আমার অত সুন্দর কালার কম আর এত পরিমাণ হবে সেটা খুব কম আছে আম।
আচ্ছা,
তো এটা আমরা আমরা নতুন এগুলো নিয়ে কাজ করছি, মানে যেগুলো আপনাকে বললাম।
হ্যাঁ,
পুরানো যে মানে একটু পুরানো নাম ডকমাই বলুন, কিং অফ চাকাপা, যখন এগুলো তো আছে, এগুলো দু বছর কাছে আছে, রেড আইভরি এগুলো তো আছেই।
red ivory, red ivory, বর্তমানে রেড আইভরি দেখছি সবচেয়ে বেশি লম্বা হচ্ছে।
আর রেড আইভরি সব থেকে বেশি ফলন, সব থেকে বেশি লম্বা, কিন্তু ওর একটা খারাপ মানে বেসিক্যালি দিক সবাই তুলে ধরছে এবং সবাই বেসিক্যালি প্রচুরভাবে ছড়িয়েও পড়ে, যেটা হচ্ছে ওর ফলের মিষ্টতা প্রচুর কম, টিএসএস কম, এই যে একটা সমস্যা ওর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
বাট ওটা না একটু বেশি সময় লাগে, মানে আমরা খুব আর্লি পেরে নিই, একটু সময় দিলে এত সমস্যাটা ভুগবে না।
আচ্ছা
কিন্তু হ্যাঁ, অন্যদের তুলনায় একটু মিষ্টতা সত্যিই কম, কিন্তু ফলন অত্যাধিক মাত্রা।
আচ্ছা, ঠিক। আমাদের ব্যানানা কেমন?
ব্যানানা দাদা এক কথা হয় না, বাঙালিকে আপনি যদি বলেন যে মটন বিরিয়ানি খাবি, মটন বিরিয়ানি ভালো না ডাল ভাত, তো বাঙালি যেমন বলবে হ্যাঁ মটন বিরিয়ানি পর প্রেম, কিন্তু ডাল ভাত যে নেসেসিটি না, ওই ব্যানানা রকম নেসেসিটির মতো, যে যতই মটন বিরিয়ানি থাকুক না কেন ও না একটা কালেকশন রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মটন বিরিয়ানি যতই দিক না কেন
হ্যাঁ, যতই দিক না কেন, প্রিয় হোক না কেন, হচ্ছে বাঙালি আলু সিদ্ধ আর ডালের মধ্যে রোজ খাওয়া যাবে না।
রোজ খাওয়া যাবে না।
তো ওকে না জলে জঙ্গলে দিনের রাতে যেখানে খুশি লাগিয়ে দিন, যা খুশি করে নিন, ও আপনাকে ফল ভর্তি দিয়ে দেবে এবং আপনাকে খুশি করে দেবে।
তাহলে শুনতে পেলেন, সমস্ত রকম খুলে তুলে ধরছি আমরা। ওনার কাছে বাগানে সত্তর আশি রকম ভ্যারাইটি আছে, কোনোটা ভালো, কোনোটা মাঝারি ভালো, কোনোটা পাড়ার গুণে ভালো হয়। একটু দেরিতে পারলে আইভরিও অনেকটা মিষ্টতা পাবেন আপনারা, সেটাও উনি বলছেন। তাড়াতাড়ি পারলে আইভরির মিষ্টতা পাবেন না, তখন তাকে হয়তো বলবেন যে না এটা ভালো না, এরমটা নয়। উনি সেটাও বললেন একটু দেরিতে যদি হারভেস্ট করা যায় তাহলে আইভরিও কিছুটা হলেও মিষ্টি হবে। তবে সবশেষে উনি যেটা বললেন তুল্যমূল্য বিচারে যে না আইভরির মিষ্টতা অন্যান্যদের থেকে একটু হলেও কম হবে। তো চলুন বাগানে দেখার মতো প্রত্যেকটা গাছ কিরমভাবে শুয়ে রেখেছেন, বিঘেকে বিঘে জমি সামনের দিকে দেখাচ্ছি দেখুন। এর মধ্যে এই যে গাছের কারখানা তৈরি হচ্ছে গাছ, দেখার মতো সমস্ত আমাদের কস্তুরিগুলো দেখুন। আচ্ছা, এই গাছগুলোকে আপনারা ডাল পাওয়ার জন্যে, ঝাঁকড়া করার জন্যে যেটা করেন ট্রেনিং বা প্রুনিং, ফার্স্ট টাইম যেটা ট্রেনিং, তারপর যেটা হয় সেটা হচ্ছে প্রুনিং।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ট্রেনিং বা প্রুনিং করেই কি এগুলোকে এরকম ঝাঁকড়া করে রেখেছেন?
এগুলোকে এমনি কস্তুরির এই ভ্যারাইটিটাতে একটু বেশি ব্রাঞ্চেস হয়, মানে সব গাছ দেখবেন সমান পরিমাণে ব্রাঞ্চ নেয় না, আপনি যতই কাট করুন সবার ক্যাপাসিটি থাকে না, তো এর ক্যাপাসিটি একটু ব্রাঞ্চ নেওয়ার একটু বেশি, ঠিক আছে, মানে নর্মাল প্রুনিং এর একটু বেশি ডাল দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বাই বাড়তি এটা, হ্যাঁ,
আর প্রুনিং অবশ্যই আমরা করেছি, কিন্তু বেশি ডাল নেই। উদাহরণ ধরুন ওখানে আমরা একটা ডাল প্রুনিং করেছিলাম, এবার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, নর্মাল অন্য গাছ হলে দুটো তিনটেতে থেমে যেত, ও একটু বেশি ব্রাঞ্চ নেয় মানে কস্তুরির ভ্যারাইটিটাতে।
হুম, হ্যাঁ, আচ্ছা। এবং প্রুনিং এর সময় একটা কথা বলা হচ্ছে যে মাঝখানটা যেন সানলাইট ঢোকে, সেই জন্য মাঝখানটা একটু ফাঁকা রাখা,
হ্যাঁ, না হলে কি বলুন, না না হলে অনেক সব ডাল রোদ না পাওয়ার কারণে সমানভাবে গ্রো করবে না।
নিচের ডাল, সেই জন্য বলা হচ্ছে যে প্রুনিং করতে গেলে প্রথমে তো ট্রেনিং, তারপরে আস্তে আস্তে প্রুনিং।
তো সেইগুলো বুঝে করা দরকার।
দেখুন এই গাছগুলো মিডিল থেকে আমরা কাট করি এমন পজিশনে, যখন এই পাঁচটা ডাল আবার এটা আবার প্রুনিং করে হবে, তখন মিডিলটা কিন্তু অলরেডি একটা সানলাইট পাওয়ার মতন কন্ডিশন থেকেই যায়।
হ্যাঁ, ফাঁকা তৈরি হবে একদম। তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন, এইভাবে ট্রেনিং বা প্রুনিং, ফার্স্ট টাইম যেটা গাছের করা হয় ওটা কিন্তু প্রুনিং না, ওটা ট্রেনিং। তারপর আস্তে আস্তে যেটা করা হয় সেটা ছ সাত ফুটের মতো গাছ দাঁড়ালে সেটা যখন হয় সেটা প্রুনিং। তো সেই প্রুনিং করে মাঝখানটা ফাঁকা করে রেখেছেন বা ট্রেনিং করে, যাতে মাঝখানটায় সানলাইট ঢুকতে পারে। গাছ ঝোপালো বেশি হয়ে করে ফেললে হবে না, তার মধ্যেও কিন্তু জানার আছে। তো চলুন এগিয়ে যাই। লঙ্ঘনের প্রচুর ভ্যারাইটি ফুল এসে গেছে দাদা, কিছু কিছু লঙ্ঘনে।
হ্যাঁ, এগুলো তো ফুল এসেই যায়, সময় নেয় না দা।
এগুলো কি লঙ্ঘন আছে?
এটা হোয়াইট, অ্যারোমাডোরিয়ান হোয়াইট।
ও হোয়াইট লঙ্ঘন, আচ্ছা সুন্দর।
হ্যাঁ, হোয়াইট রঙের, এটা প্রচুর ভালো ভ্যারাইটি মানে লঙ্গনের কালেকশনে।
চলুন দেখুন
এই দেখুন ছোট ছোট গাছে এর ফুল মানে ভর্তি হয়ে যায়।
ছোট ছোট গাছ, লঙ্ঘনের কিরকম ফুল এসেছে, তিন মাসের গাছ, বাহ ফার্স্ট ক্লাস।
এগুলো ধরুন তিন মাস বয়স, তিন মাস।
লঙ্ঘনেরও চারা তৈরি করেন তাই তো?
হ্যাঁ অবশ্যই।
দেখুন কর্মযোগ্যটা একটু দেখাই। হেঁটে যাচ্ছিলাম, তার মধ্যে এই বাগানটা দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম। ভদ্রলোককে জিজ্ঞেস করি এটা কি পেয়ারা ভ্যারাইটি আছে?
এটা ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ড নামেই পরিচিত হয়েছে, মানে অরিজিনাল ডাং আর থ্রি এর অরিজিনাল ভ্যারাইটি থাইল্যান্ডের, আর ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ড বলে সবাই পরিচয় পেয়েছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো চারা তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ, এগুলো চারা তৈরি হচ্ছে।
আচ্ছা,
তাই এটা সত্যি ভালো ভ্যারাইটি, মানে অনেকের মনে হতে পারে পেয়ারাই তো কি বা হবে, একটু বেশি মিষ্টি হতে পারে, না হয় একটু দানা কম হবে, what ever.
না হয় ভিতরটা একটু লাল হবে।
কিন্তু আমাকে একটা জায়গায় যদি যেহেতু দেখুন এত কিছু করছি দাদা, তো বেসিক্যালি আমার কিন্তু সবই মাদার প্লান্টের উপর কাজ।
হুম
এইটুকু তো অন্তত আপনাকে বোঝাতে পেরেছি যে আমার কিন্তু ওই শুধু একটা বড় nursery যেখানে লক্ষ লক্ষ চারা আছে, এই কন্ডিশনে কিন্তু আমি চারা তৈরি করি না।
একদম, হুম হুম
আমার কাছে যে চারা তৈরি করি সবেরই যথেষ্ট পরিমাণ মাদার প্লান্ট আছে, না হলে মাদার প্লান্ট না দেখে ফল না দেখে আমি এগোই না।
একদম
কারণ আমার কাজটা মেনলি কমার্শিয়ালি বড় এরিয়ায় হয়, তো ভুল ভ্যারাইটি চুজ করলে আমাকেও পস্তাতে হবে, বাকি যে নিজে তাকেও পস্তাতে হবে।
ঠিক, একদম একদম লম্বা রেসে।
সেই সেই অভিজ্ঞতা থেকে বলছি, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ডাঙা থ্রি, আপনি যাই বলুন না কেন, আপনার পেয়ারার স্বাদ সম্পর্কে ধারণাটা সম্পূর্ণ বদলে দেবে, এটুকু আমি মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
মানে এটা খাওয়ার পর আপনার যে পেয়ারা নিয়ে যা আশ্বাস যাই থেকে থাকুক যে পেয়ারা এমন হয়, পেয়ারা একটু টক হতে পারে, মিষ্টি হতে পারে, এই আপনাকে বদলে দেবে ধারণা যে পেয়ারাও এমন হতে পারে।
হুম দেখুন সুন্দর লাল লাল ফুল এসছে গাছে।
এইগুলো আমার ফুল আমরা জোরপূর্বক ভেঙে দিয়েছি আলাদা লোক দিয়ে দিয়ে, কিন্তু একদম মানে ফুল যদি ছেড়ে দিতাম এ গাছের ছোট থেকে এও সে ছ মাস লাগবে না ফল দিতে, ছ মাসের মধ্যেই ফল দেওয়া শুরু করে দেয়।
ও প্রচুর, ঠিক ঠিক আছে। আর এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, যতদূর সম্ভব এটা হচ্ছে গিয়ে থাই কিং তাই তো?
হ্যাঁ, থাইকিং KG ten.
KG ten বলেও এটা বাজারে প্রসিদ্ধি পেয়েছে। তারপর যদি কোনো নাম কেউ দিয়ে থাকে আপনারা সেটা বিচার করে নেবেন।
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, এটা কেজি টেন।
তো
আম আমি দেখাবো বেসিক্যালি দুটো আম নামে হয়তো বেশ পপুলার এবং পপুলারিটি যথেষ্ট কারণ আছে যার বাড়িতে নেই, কারণ দেখুন এখনো ওয়েস্ট বেঙ্গলে কারোর কাছে ফল নেই দুটো আমের, আমি যে যত কথাই বলুক না কেন, বাট খুব রেয়ারেস্ট ভ্যালেন্সিয়া প্রাইড আর কারাবাও এর সুইট।
আচ্ছা, হুম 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 হুম
দেখুন কারাবাও নামটা একটা বেশ চাঞ্চল্যকর নাম, যে কারাবাও কারাবাও কারাবাও।
হুম
যদি বলেন কেন চাঞ্চল্যকর নাম, তাহলে যে কোনো মানুষ তার ফোনে গুগল সার্চ করুন, ওয়ার্ল্ডের সব থেকে টেস্টিয়েস্ট আর সুইটেস্ট আম যে গিনেস ওয়ার্ল্ড বুকে একটা আমেরই নাম আছে শুধুমাত্র, সেটা হচ্ছে কারাবাউ।
হুম বাহ, কারাবাও
কিন্তু ডিটেলে দেখতে গেলে কারাবাউয়ের সাতটা আটটা ভ্যারাইটি, বাট একটা ভ্যারাইটি যে প্রসিদ্ধের ওই জায়গাটা অর্জন করে সেটা হচ্ছে কারাবাউ সুইট অ্যালেনা। এইটা হ্যাঁ, এবার এই এত ডিটেলে না আমরা অতটা খেয়াল করি না, আমরা nursery লোকরা এত খাটতেও চাই না সত্যি বলতে, দিয়ে দিলাম কারাবাউ বলে।
সুইট অ্যালেনা, একদম। হ্যাঁ
বাট আমার কাছে দেখুন এটা অরিজিনালি আছে। আমি এখন সত্যি বলতে আমি সেলও খুব একটা করি না, আমার একটু প্রোডাকশন বাড়াতে হবে তারপর সেল করবো, বাট আমি দেখানোর জন্য দেখাতে পারি অবশ্যই।
ঠিক,
এটা হচ্ছে কারাবাউয়ের সুইট অ্যালেনার অরিজিনাল সুইট অ্যালেনার ভ্যারাইটি,
দেখুন চারা তৈরি হয়ে গেছে। Carabao sweet Allen Elena, okay.
sweet Elena. দেখুন আমের কাজ করার সময় দাদা আমি বলবো যে যেখান থেকেই কালেক্ট করুন, সত্যি বলতে এক্সোটিক আমের প্রাইসিং একটু বেশি পড়বে, পঞ্চাশ টাকা একশো টাকা বেশি যাক, যেতে দিন, সত্যি ওই সময় বাঁচাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কেন আমারও মানে প্রথম nursery করার প্রথম পর্বে একটা ধারণা ছিল যে একটু কমে যদি হয়ে যেত, একটু কমে হয়ে যেত। বিশ্বাস করুন আমি ওই করতে গিয়ে নিজে বহুত ঠকেছি, মানে কালেকশন আমি বাইরে থেকেও কালেক্ট করার জন্য সেম সমস্যাটা আমাদের ইন্ডিয়ানদের মধ্যে মানে সবার মধ্যে থেকেই যায় যদি একটু কমে হয়ে যায় কমে হয়ে যায়, বাট অ্যাকচুয়ালি যেটা চাইছেন সেটার জন্য আপনাকে পে করতেই হবে।
ওই করতে গিয়ে ঠিক, হ্যাঁ মধ্যিখান থেকে জীবন, হ্যাঁ
মানে যেমন একজনকে যদি এখন পড়াশোনায় ফার্স্ট হতে হয় তাহলে তাকে কিন্তু বারো ঘন্টার জায়গায় চোদ্দ ঘন্টা পড়তেই হবে।
না হলে মধ্যিখানে জীবনের চার পাঁচ বছর চলে যাবে।
আপনি যদি বলেন যে না আমি না ওটা ঠিক পারবো না, করতে হবে, এক্সট্রা করতে হবে।
একদম একদম, না না বেশি নাম্বার পেতে গেলে একটু তো কিছু হাটকে হতে হবে এক্সট্রা করে,
ঠিক তেমন ভাবে না অরিজিনাল জিনিস কালেক্ট করার জন্য আপনাকে একটু বেশি পে করতেই হবে। মানে এটা সবসময় আমার মনে হয় যে না হলে হবে না।
না হলে জীবনের কিছুটা সময় চলে যাবে।
আর এটা আপনার যেটা ভ্যালেন্সিয়া প্রাইস
চার পাঁচ বছর বাদে দেখা যাবে যেটা বলে এনেছিলাম সেটা হয়নি।
না সেটা হয়নি, তখন আপনার আফসোস হবে। কিন্তু সত্যি কথা বলতে আপনি যেটা চাইছেন সেটা যদি নিয়ে যেতে পারেন না, তাহলে আম হওয়ার পরে একটা গাছ যদি আমি দু হাজার টাকাও নিয়ে নিয়ে যান, আপনি যে স্যাটিসফাইড হবেন সেটা কিন্তু মানে আপনার মনে বোঝানো যাবে।
হ্যাঁ, মেন্টাল স্যাটিসফ্যাকশন বলে বোঝানো যাবে না, সেইটাই
ঠিক আছে, এটা আপনি দেখিয়ে দিন দর্শকদের। এটা হচ্ছে আপনার অরিজিনাল ভ্যালেন্সিয়া প্রাইড। পাতাটা দেখলে পাতাটা ভালো করে চিনে নিন, যেখান থেকে যে nursery কিনুন আপনার দর্শকরা যাতে চিনতে পারে চারা চিনে কিনুন।
ভ্যালেন্সিয়া প্রাইড,
মানে আপনাকে আমি দেখিয়ে দিলাম, আপনি দেখিয়ে দিন ভ্যালেন্সিয়া প্রাইড।
একদম ভ্যালেন্সিয়া প্রাইড। আচ্ছা, আপনার কাছে মোটামুটি সত্তর আশি রকমের বলছেন যে আছে আম, তার মধ্যে দর্শক বন্ধুরা যদি চারা চায় তার কটা প্রস্তুত আছে,
তা আপাতত তিরিশ পঁয়ত্রিশটা মতন ফর্টির কাছাকাছি প্রায় অ্যাভেলেবেল আছে, এখনই আছে, হ্যাঁ স্টকে আছে।
অ্যাভেলেবেল আছে এখন? ঠিক আছে। আর যদি বাকি কারোর কিছু অন্য ভ্যারাইটি লাগে ওনার সঙ্গে কথা বলবেন, হ্যাঁ ওনার সঙ্গে কথা বলবেন, উনি কি টাইম দেন সেইভাবে জোগাড় করে নিতে পারবেন।
হ্যাঁ সেটা একটু মানে একটু ওয়েট করতে হতে পারে, সব ভ্যারাইটি তো পসিবল না। কি বন্ধু, এই এইটা অ্যাকচুয়ালি হোয়াইট ডায়মন্ড পেয়ারা, যেটা খুব একটা বাজারে প্রসিদ্ধ পেতে পেতে পাইনি, একটাই কারণে পাইনি, আমি আপনাকে সেটাও ডিটেলসে বলে দিই।
এটা কি পেয়ারা গাছ আছে? হ্যাঁ হ্যাঁ,
গাছে ফলের শেপ ভালো না, ফলের শেপ ভালো না, বাহ্যিক শেপ প্রচুর এবড়ো খেবড়ো এবং দেখতে অতটা সুন্দর নয়, কিন্তু ধরন আর স্বাদ এতে কিন্তু কোনো কমতি নেই।
আচ্ছা,
কিন্তু রূপ না থাকার কারণেও বাজার পাবে না, মানে পেলো না এবং কমার্শিয়াল বাজার অ্যাট্রাক্ট করতে পারবে না।
তাহলে দেখুন একাধারে
কিন্তু ভ্যারাইটি কিন্তু ওর কোনো মানে ভিতরে কিন্তু কমতি নেই। এই এই ছোট ছোট গাছ, এই গাছটা বড় ধরুন এই সাড়ে পাঁচ মাস মতো হচ্ছে, এই গাছটা দেখেছেন, এই গাছটা যদি ফল ধরে যায় প্রচুর ফুল, প্রচুর ফুল এবং স্বাদও ভালো, কিন্তু ওই সমস্যাটা হ্যাঁ আকৃতিটা ভালো না, ভালো না।
প্রচুর ফল, একদম ঠিক, শুধু আকৃতিটা ঠিক।
তো আপনি এবার যেটা দেখাচ্ছেন এটা কামরাঙা, আমরা তো বুঝতে পারছি, কিন্তু আপনি বলছেন এটা ভ্যারাইটিটা একটু আচ্ছা।
ভ্যারাইটিটা আলাদা আলাদা বলে আমরা দেখুন কামরাঙা তো দেশীয় ফলই দেখতে গেলে, বাট অনেক দিন ধরে প্রসিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কামরাঙার চাঞ্চল্য এসেছিল ওই মিষ্টি কামরাঙার নামে, যে থাইল্যান্ডের মিষ্টি কামরাঙা।
হ্যাঁ
আমি যদি খুব একটা ভুল না হয় এই কারণেই কিন্তু এতটা কামরাঙা নিয়ে মানুষ উৎসাহী হয়েছে, না হলে পুরানো দেশীয় কামরাঙা প্রচুর টক হয়, কেউ কিন্তু অতটা উৎসাহ দেখাতো না।
টক, একদম।
এইবার আমরা এতদিন না যে মিষ্টি কামরাঙাটা বলে বিক্রি করছি, আমি মানে যা দেখছি লাস্ট দু তিন বছর দিয়ে সবাই করছে, ওটা না পাকার পরে মিষ্টি, মিষ্টি নয় এখন নয়, একদমই মিষ্টি পাকার পর।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু যদি কাঁচা থেকে মিষ্টি কামরাঙা খেতে হয় তাহলে এই ভ্যারাইটিটা নিতে হবে।
হুম
ডিফারেন্স কোথায়, চেনার কোথায়, পাতা দেখে ফল দেখে কিছুই চেনা যায় না, বাট তাহলে চিনবো কি হবে, একটা জিনিস দেখে চেনা যায়, এর ফ্লাওয়ারটা সম্পূর্ণ আলাদা হয়।
আচ্ছা।
এখন হয়তো ফ্লাওয়ার আপনাকে দেখাতে পারছি, এখন ফ্রুট নিয়ে নিয়েছে ফ্লাওয়ারটা ফুটে, বাট এর ফ্লাওয়ারটা হোয়াইট কালারের।
হুম
আপনাকে আমি আমি দর্শকদেরকে বলে দিই, বাকি যতই পুরানো কামরাঙা আছে ফ্লাওয়ার রেড হবে পুরো, বাট এর হোয়াইট হবে।
হুম আচ্ছা। তাহলে রেড ফ্লাওয়ার তো আমরা প্রচুর দেখেছি, হোয়াইট ফ্লাওয়ারটা আপনাদের জন্য খুঁজছিলাম বাগানের ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত, কোথাও পারছি না, ফ্রুটিং হয়ে গেছে বলে।
হ্যাঁ, বাট ধরে গেছে তো হয়তো ওই জন্য ফুটিং নিয়ে নিয়েছে বলে দেখানোটা একটু মুশকিল হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
এর সাইজটাও বেশ ভালো, আর একদম যদি আমরা ফ্লাওয়ার পেতাম কোথাও, ফ্লাওয়ারটা টাইম তো ক্রস হয়ে গেছে, ওই জন্যই সব ফ্রুট নিয়ে নিয়েছে।
ঠিক। এক কথায় ফ্লাওয়ারটা সাদা, তাই তো?
হ্যাঁ, মানে ফ্লাওয়ারটা এক কথায় যদি বলতে যাই সেটা হচ্ছে সাদা, এটা চেনার উপায় ডিফারেন্স।
সাদা। আরেকবার একটু নামটা বলে দিন।
এটার সুইট ভ্যারাইটি যদি বলে থাইল্যান্ড সুইট, এটাই অরিজিনাল থাইল্যান্ড সুইট।
হ্যাঁ আচ্ছা
বাট এটা না কালেক্ট করা আমাদের, আমার নিজের কাছেও দেরি হয়ে গেছে অনেক, মানে দেরি হয়ে গেছে মানে এটা কালেক্ট করতে পারেনি আগে, অনেক পরে গিয়ে কালেক্ট হয়েছে।
আচ্ছা।
আমি ছাড়াও আরো অনেক বন্ধু আছে তাদের কাছে আছে, বাট এটাই অরিজিনাল। যদি কামরাঙার মজা নিতে চান তাহলে এই ভ্যারাইটি নিতে হবে।
এই
পুরোনো ভ্যারাইটিটা নিয়ে ভালো লাগবে, বাট পাকা অব্দি ওয়েট করতে হবে।
পাকা অবধি ওয়েট করে থাকে।
এটা কি হয়, পুরো কাঁচা খাবেন তবুও টক হবে না, মানে কষ থাকতে পারে কচি হওয়ার কারণে, কিন্তু টক নয়, টক হয়ই না, কাঁচা থেকেই মিষ্টি।
আচ্ছা ঠিক।
আর এর ফ্লেভারটা সম্পূর্ণ অনেক অনেক ভালো, অনেক বেশি বেটার।
এ সমস্ত চারা আছে?
হ্যাঁ, এর চারা হ্যাঁ এখনো আছে, কিছু আছে, এগুলো তৈরি হবে আবার।
ঠিক আছে, চলুন। হ্যাঁ আচ্ছা,
ফল দর্শক বন্ধু, এই এইটা বেশিরভাগই ছিঁড়ে নিয়ে গেছে লোক, কিন্তু কিছু দেখানো যাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে ডকমাইয়ের মানে ইয়েলো সিটং ভ্যারাইটি, নাম ডকমাই ইয়েলো।
নাম ডকমাই যেটা, তাই তো?
এটা না আপনি না মানে পুরানো হয়ে গেলেও যারা নতুন আম গাছ বাগানে লাগাচ্ছেন কালেকশনের জন্য বা যার জন্যই হোক না কেন, ডকমাই সিটং নিয়ে নেন, কারণ মানে অন্য যেমন আম আছে, এ প্রচুর টেস্টি একটা আম, প্রচুর টেস্টি একটা আম এবং মিষ্টতা খুব ভালো।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে দেখুন ঘাসটা খুবই ছোট, এটা দু তিন মাসের একটা গাছ, এটা এই ফলের জন্যই গাছটা খুবই রোগগ্রস্ত মনে হচ্ছে।
হ্যাঁ, American red Palmer, wow, একদম একদম।
এটা হচ্ছে American red Palmer। হ্যাঁ, একদম টকটকে লাল, একটু পুরোটা ওষুধ আছে বলে একটু হয়তো এ হয়েছে, বাট আপনি হ্যাঁ হয়েছে, বাট এটা কিন্তু পুরো পাকার পরে তো অসাধারণ কালার আসবে, আর কাঁচায়ও কিন্তু কালার আসবে।
বা রোদের কারণে একটু সাদাটে সাদাটে লাগতে পারে,
অনেকে আমার কাছে নিয়েছে পালমার বলে হয়তো দাদা কালার আসছে না, তাহলে কি এটা পালমার নয়? ওটা পালমার নয়, অরিজিনাল আমেরিকান রেড পালমার হলে এরকম ছোটতেই কালার ভর্তি হয়ে যাবে।
কালার ভর্তি থাকবে। ঠিক।
চলুন আমরা গাছের কারখানার ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। দর্শক বন্ধুদের দেন।
সহজ ঠিকানা বলেন একদম, যে তার সে যে কোনো শিয়ালদা থেকে বনগাঁ লাইনে, ঠিক আছে, হাবড়া স্টেশন নামবেন, নেমে বদরের অটো টোটো ম্যাজিক সবসময় চলে অ্যাভেলেবল, অল অলওয়েজ সন্ধ্যা রাত আটটা অবধি প্রায়।
হুম, হ্যাঁ, আচ্ছা, একদম
তো এই ওই অটোগুলোতে উঠবেন, উঠে যশোরে বলবেন গ্যাস অফিসে নামবো, যশোর গ্যাস ময়নাতলা, হ্যাঁ অত ডিটেল যদি মনে রাখতে নাও পারেন, যশোর গ্যাস অফিস বললেও অটোওয়ালারা ভালোই হয়ে যাবে, ওখানেই আপনাকে পয়েন্টে নামাবে।
যশোর ময়নাতলা। আচ্ছা
জাস্ট ও দু থেকে দু মিনিট হেঁটে রাস্তা, মানে ওর পাশেই জাস্ট ওটাই পয়েন্ট মনে রাখবেন।
আচ্ছা,
আমাকে কল করবেন, আমি তো বাকিটা আমি আপনি না চিনতে পারলে নিয়ে আসবো, সমস্যা নেই।
ঠিক। আর রইল আপনার ফোন নাম্বারটা যদি একটু দেন।
হ্যাঁ ফোন নাম্বারটা হচ্ছে, কল নাম্বার যেটা হচ্ছে nine seven four nine double zero four one double six, এটা কলিং এর জন্য, বাট হোয়াটসঅ্যাপ এটাতে করবেন না, আমি হোয়াটসঅ্যাপের জন্য আলাদা করে বলে দিচ্ছি, কারণ একই নাম্বার হলে দাদা মানে আমারই খুব সমস্যা হয়ে যায়, মানে বারবার মেসেজ আসতে থাকে।
হুম, ঠিক, ওকে,
তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলছি eight nine seven two eight double three five nine one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক। তাহলে যে এই বৈশাখ মাসের রোদে আমরা এই চড়া রোদে আপনাদের জন্য এক প্রান্ত থেকে এক প্রান্তে পশ্চিমবঙ্গের ঘুরে বেড়াই ভিডিও উপস্থাপন করার জন্য প্রত্যেক দিন দুপুর একটার সময় Blooms & Creeper চ্যানেলে।
আর
তো আপনাদের কাছে আমাদের এইটুকুই প্রত্যাশা যে সাবস্ক্রাইব বাটনটা একটু ক্লিক করে দেবেন যারা নতুন এসছেন চ্যানেলে, আর যারা পুরনো আছেন তারা লাইক করবেন, আর নতুনরাও লাইক করবেন, আর যারা নতুন এসছেন তারা একটু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়ে বেল বাটন ক্লিক করে অল করে নেবেন। তাহলে প্রত্যেক দিন Blooms & Creeper একটার সময় দুপুর আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করে থাকে, আপনারা দেখতে পাবেন বিভিন্ন গাছপালা সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশন। তো এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করব। আর সবশেষে যেটা বলার, প্রকৃতির কাছে আমাদের তো কিছু দায়বদ্ধতা থাকে, এবং সেটা করোনার সময় আমরা সবাই দেখেছি অক্সিজেন কি জিনিস। তো সেই জন্য বলি, যাদের জমি জায়গা আছে তারা তো গাছপালা করবেনই, কারণ গাছপালা অর্থকরী ফসল, অর্থও দেয়, প্রদান করে। কিন্তু যাদের শহরাঞ্চলে গাছপালা করার জায়গা নেই তাদের জন্য যেটা বলবো, ছাদ বাগান না হয় ব্যালকনি, না হয় অন্তত পড়ার টেবিলের ওপরেও একটা গাছ রাখুন। কেননা প্রকৃতির দায়বদ্ধতা কিছু তো জীবদ্দশায় দিয়ে যাবেন, সবটাই নেবেন প্রকৃতি থেকে, কিছু দেবেন না। তো এই বলে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করব।